আচ্ছা, ওস্তাদ মারা শিষ্য কিন্তু হওয়া যাবে না। ডাইরেক্টলি মনে করেন অফিসারের টেবিলের বরাবর চলে কিভাবে ওস্তাদ চালাইতো সেটা আমরা দেখতাম। শুরুটা আসলে অনেকে দেখা যায় যে ট্রেনিং সেন্টার থেকে করে। আমি মূলতই যারা ড্রাইভিং বা হেল্পার যাকে বলে, আমি সেই হেল্পার থেকে আসা। আমার ওস্তাদ আছে যে আমাকে শিখাইছে, তো তার হাত ধরে আমার শেখা। আর হেল্পার অবস্থায় আমরা গাড়ি চালাতাম। আমাদের ওস্তাদরা যখন ডিস্ট্রিক্টে যাইতাম তখনই 2 বছর পরে লাইসেন্স করছিলাম।
আচ্ছা।
তো আসলে ওস্তাদকে একটু হেল্প করার জন্যে দেখা যাচ্ছে ওস্তাদ দীর্ঘ জার্নিং করার পরে একটু রেস্টে যাওয়ার পরে আমাদেরকে দিত, আমরা চালাতাম। তো সেই ক্ষেত্রে আসলে রোডঘাট মোটামুটি আসলে নিয়ন্ত্রণে চলে আসছিল, যে কিভাবে ওস্তাদ চালাইতো সেটা আমরা দেখতাম। সেভাবে আস্তে আস্তে মনে করেন যে জিনিসগুলানকে শিখে নেওয়া হয়ে গেল। আবার দেখা যায় যে তারপরেও আসলে শিখার তো শেষ নাই। তারপরে বিআরটিতে গেলাম, লাইসেন্স যখন করতে গেলাম সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে অনেক কিছুই শিখলাম।
জি জি।
তো শিখার তো শেষ নাই, আসলে এখনো পর্যন্ত শিখতেছি। রোডের অনেক কিছুই দেখা যায় যে <clears throat> শিক্ষণীয় আছে আমাদের। আমরা মনে করি যে আমি আসলে আজকে সিনিয়র ড্রাইভার, অনেক কিছু শিখে গেছি, তা নয়। আসলে আমাদের রোডে চলতে গেলে অনেক কিছু শেখার আছে। আসলে ড্রাইভিং যারা শিখতে চান বা শিখছেন বা শিখবেন তাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই। আসলে ড্রাইভিং শেখার তো অনেকেই দেখতেছি, আসলে ট্রেনিং সেন্টার অনেক কিছু অনেকে খুলছে বা করতেছে। তো আমি যতটুকু জানি, আমার উস্তাদ কিন্তু আমার বড় ভাই, আমার বড় ভাই একটা কথা বলতো যে গাড়ি চালালেই যে তুমি ড্রাইভিং শিখে গেছো বা উস্তাদ হয়ে গেছো এরকম কিছু না, তাহলে তুমি হয়ে যাবা উস্তাদ মারা শিষ্য। আচ্ছা, ওস্তাদ মারা শিষ্য কিন্তু হওয়া যাবে না। আসলে আমাদেরকে মূলতই যেমন আমি যে বললাম, আমি <clears throat> 3 থেকে 4 বছর হেল্পারই করছি। সেই হেল্পারে আমি কিছু জিনিস শিখছি। সেটা হলো কি যে আমার গাড়িটা শুধু আমি চালাইতেই জানলাম, হ্যাঁ সেটা না। আসলে গাড়ির যে কিছু প্রাথমিক কিছু কাজ আছে, যেমন ইঞ্জিনের কিছু কাজ আছে, যেমন ইঞ্জিন মিস্ত্রি ছাড়া হয় না, কিন্তু কিছু কাজ আছে আবার দেখা যায় যে রোডে সামান্য কিছু দিলেও আমরা গ্যারেজ পর্যন্ত নিয়ে যাওয়ার সক্ষমতা রাখতে পারি। তো এই জিনিসগুলো নিয়ে হয়। আসলে আমি যতটুকু বলতে চাই, যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন তারা একটা উস্তাদ যেটাকে বলে আমরা ওস্তাদ বা যেটাই বলেন, সেই জায়গাগুলোতে যান আপনারা, যায় তাদের কাছে
করে
এক বছর করেন বা 5 মাস করেন, যেটাই করেন হেল্পারই করেন। হেল্পারিটা আসলে অনেকে ভাবে যে লজ্জার বিষয়, আমি গর্ব করে বলি আমি হেল্পার ছিলাম, আমি হেল্পার থেকে ড্রাইভার হয়েছি, আমি গর্বিত একটা ড্রাইভার। আমার ওস্তাদ আমার বড় ভাই, তারপরে আরও এক এক দুইজন আছে ছিল। তো চিন্তা করলাম দুই ভাই একসঙ্গে গাড়িতে থাকলে একটা দুর্ঘটনা হয়ে গেলে দুই ভাই জীবনটা ঝরে পড়বে। তো এরকম একটা চিন্তা ভাবনার থেকে আমার বড় ভাই সর্বপ্রথম আমার ড্রাইভার ছিল, ওর কাছে আমি হাত সেটিং করছিলাম, করার পরে আমি আরও দুইজন ড্রাইভার চেঞ্জ করছিলাম। তো যাই হোক, আমার ওস্তাদ আছে, তাদেরকে আমি যতদিন আমি বাঁচবো, আমার কর্মজীবনে আমি যতদিন থাকবো তাদেরকে আমি স্মরণ করবো এবং স্যালুট জানাবো। একটা ওস্তাদ একটা বাবা মার মতন, তারা যেভাবে আমাদেরকে কাজ শেখায় সে কাজগুলা যদি শিখতে পারে। হ্যাঁ, আপনারা ট্রেনিং সেন্টারে যান, আমি বলতেছেন না যায়েন না, ট্রেনিং সেন্টারে যান, যাওয়ার পাশাপাশি আপনারা একটা ড্রাইভারের সঙ্গে কথা বলেন যে আমি একটু শিখতে চাই, আমি দেশের বাইরে যাব বা আমি দেশেই গাড়ি চালাবো বা আমি একটা সরকারি জায়গায় পরীক্ষা দিব, সেই ক্ষেত্রে আপনারা যান। এই যে আমি একটা ভিডিও দেখলাম গতকাল মনে হয়, কোন জায়গায় একটা ড্রাইভিং লাইসেন্সের ইন্টারভিউ দিতে যায়, সে গাড়িটা এমনভাবে চালাইছে একটুর জন্যে যে বিআরটির অফিসারেরা দুর্ঘটনায় শিকার হয় না, মানে যেভাবে চালাইছে আমার মনে হয় উনি মানে ট্রেনিং সেন্টার থেকে আসে চালাইছে।
ট্রেনিং সেন্টার থেকে
সে যদি আমার এরকম আমার শিষ্য আছে, আমার অনেক মোটামুটি 7-8 জনের মতন শিষ্য, তারা আজকে কর্ম করে খাচ্ছে। আমি ভাই এই ইতিহাস আমি কোনোদিন দেখলাম না। সে না পারলে গাড়িটা বন্ধ হয়ে যাবে, না ব্রেক হবে, না মানে যেরকম একটা হবে, কিন্তু উনি যেভাবে চালাইছে মানে ভাই একবারে ডাইরেক্টলি মনে করেন অফিসারের টেবিলের বরাবর চলে গেছে। তো আমি বলতে চাই যে ভাই যেই ড্রাইভিং শিখেন বা শেখার ইচ্ছুক তারা ভাই এই বিষয়গুলান আপনারা একটু মাথায় রাখেন যে আমাদের একজন হেল্পারই করেন, আপনাদের একজন ওস্তাদ থাক, তার দিক নির্দেশনাগুলো দেখেন, আসলেই দেখেও কিন্তু অনেক শেখা যায়।
হেল্পারি করেন।
হ্যাঁ, তো হাতে কলম দিয়ে কিন্তু ড্রাইভারই অতটা আমি বুঝি না যে লেখাপড়া বইয়ে লেখা আছে আমি লিখলাম, লিখে গাড়িটা চালাবো না, আমি এটা আমি ম্যাটার করি না ভাই। কারণ হচ্ছে যে আপনার এখানে পুরাটাই আপনার একটা ওস্তাদ থাকতে হবে, সে ওস্তাদের দেখে আপনি দিক নির্দেশনা নিয়ে আপনি একজন প্রকৃত ড্রাইভার হতে পারবেন। আচ্ছা, আমি আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে হেল্পারই আমরা আসলে মনে করি যে এটা লজ্জাজনক বা অনেকে কটূক্তিও করে যে হেল্পার হেল্পার এই সেই। আসলে হেল্পার কোনো লজ্জার বিষয় নয় ভাই।
হেল্পার কোনো লজ্জার বিষয় নয়। হেল্পারটা হচ্ছে আপনার শুনতে একটু খারাপ লাগে, আপনার যে কোনো প্রতিষ্ঠানে যান, আপনার কিন্তু প্রথমে আপনাকে শিখতে হয়। একটা কম্পিউটার সেন্টারে যান, সে জায়গায় কিন্তু আপনি একটু হেল্পারই করতে হয়। ওই জায়গাতে হয়তো অন্য কোনো ভাষায় কথা বলে, আপনি হচ্ছে ছাত্র বলে, স্টুডেন্ট বলে, এটাকে ভালো লাগে, ওটাও হেল্পার। আপনি হেল্পার করতে হবে। হেল্পার ছাড়া ভাই, হেল্পার কোনো লজ্জাজনক কোনো বিষয় নয়। আপনারা এটাকে কখনোই মাথায় নেবেন না যে এটা লজ্জাজনক বা এসে, এটা কোনো লজ্জাজনক বিষয় নয়। আপনারা হেল্পারই করে ড্রাইভারই শিখেন, এটা মনে করি এটা খুবই ভালো হবে, আর এটা কোনো লজ্জার বিষয় নয়।
নিজের জীবন বাঁচানোর জন্য আপনি হেল্পারি করে ড্রাইভার হন।
হ্যাঁ, নিজের জীবন বাঁচানোর কারণে আপনাকে হেল্পার হয়ে ড্রাইভার শিখতে হবে। ড্রাইভারিটা এরকমভাবে শিখেন, তাহলে নিজের জীবনটাও বাঁচবে, অপরকেও বাঁচাতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।